হ্যালো এভরিওয়ান, এখন আমরা যাচ্ছি এক জায়গায়, মানে একটা শ্যুট আছে, ভিডিও শ্যুট, তাই জন্য। তো চলো যাওয়া যাক, কোথায় যাই না যাই।
দেখো ফাইনালি আমরা যেখানে আসার কথা ছিল ওখানে চলে এসেছি। আর এসে দেখো আমাদের রেডি হওয়া কমপ্লিট হচ্ছে আর কি, মানে রেডি হচ্ছি, কমপ্লিট হয়নি যদিও, সব জিনিসপত্র আলঝাল। আর এইদিকে মানে তিনজনে মেকআপ শুরু করে দিয়েছি। তো ফাইনালি আমরা এখানে ভিডিও টিডিও বানাবো, এখানে চলে আসছি। আর এদের বাড়িতে মানে এটা ননদ, পাশের বাড়ির ননদ আর কি, তো ওদের বাড়ি চলে এসেছি।
রাধে রাধে বন্ধুরা, কেমন আছো?
রাধে রাধে বন্ধুরা, সবাই কেমন আছো?
আশা করি ভালো আছো। আজকে জন্মাষ্টমীর জন্য সবাইকে
অনেক শুভেচ্ছা, আমরা রেডি হয়েছি, আর আমাদের কেমন লাগছে জানিও।
শুভেচ্ছা জানাচ্ছি।
টাটা। দেখো আমরা ভিডিও বানার জন্য কোথায় চলে এসেছি, একজনের বাড়ি চলে এসেছি, মানে এক ননাস, ওর বাড়ি চলে এসেছি। ও বানাবে বলছিল, তো ওকে ফোন করেছিলাম, তো ওই বলছিল আমাদের বাড়ি আসো সবাই বানাবো। তো এখানে এসে সবাই বানাচ্ছি। তো এই দিক থেকে দেখো পাহাড়টা কিন্তু আরও সামনে লাগে, আর আমাদের ওই দিক থেকে একটু দূরেই লাগে। এখান থেকে দেখো পাহাড়টা একদম সামনে। তো সবাইকে অনেক অনেক শুভেচ্ছা আমার তরফ থেকে, সবাইকে অনেক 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 ভালোবাসা, অনেক শুভেচ্ছা আমার তরফ থেকে রইলো। তো তোমরা সবাই কেমন আছো জানিও কমেন্টে, আর আমাদের কেমন লাগছে জানিও। আর ভিডিওগুলো দিব, রিলসগুলো দিব, প্লিজ তোমরা কিন্তু দেখে নিও, আর লাইক কমেন্ট শেয়ার সবাই করে দিও। তো
আমাদের রিলস ভিডিও বানানো সবই কমপ্লিট হয়ে গেল। এখন আমরা নিচে যাব, তারপর বাড়ি যেতে হবে, যেহেতু দুপুরবেলার খাওয়া দাওয়া করতে হবে। বাড়ি গিয়ে অনেকটা বেলা হয়ে গেছে, এখন 2টো প্রায় বাজে। তো যাই হোক, আমাদের ঢংগুলো একটু দেখিয়ে দিলাম। তারপরে বাড়ি এসে কিন্তু আমরা বেরিয়ে পড়েছিলাম আর এক জায়গায় মোমো খেতে। আর ওখানে যে দেখো সবাই মিলে বিকালবেলা হাতে।